আমাদের পশ্চিমবাংলার মধ্যেই যে এত সুন্দর সুন্দর জায়গা আছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। আমি রুম থেকে জাস্ট বেরোলাম, দরজাটা খুললাম আর জায়গাটা দেখুন। পশ্চিমবাংলার মধ্যে এত সুন্দর জায়গা রয়েছে। আমি যারা আমার এই ছোটো ভিডিওটা দেখছেন, মানে শর্ট ভিডিওটা, তাদেরকে বলে রাখি, আপনি রিলেটেড ভিডিওটা অবশ্যই দেখবেন, তাতে অনেকটা ভিডিও রয়েছে, ডিটেলসে দেওয়া রয়েছে চারিদিকটা, চারিদিকের সৌন্দর্যটা একদম শুনশান। যারা খুব বেশি হইচই পছন্দ করেন না, যাদের তাদের জন্য কিন্তু খুব বেস্ট, একদম বেস্ট জায়গা দার্জিলিং অফবিট সিটং। জায়গাটার নাম সিটং। আপনারা অবশ্যই রিলেটেড ভিডিও দেখবেন, আর ফেসবুকে যারা দেখছেন তারা পরপর ভিডিওতে দেখতে পাবেন, মানে বড় ভিডিওতে দেখতে পাবেন। আমার তো এই জায়গাটায় এত ভালো লেগেছে, আমার যেন মনে হচ্ছে দুটো দিন এই জায়গাটায় আমার কাছে খুব কম পড়ে গেছে। মনে হয়েছে বেশ আরও অনেকগুলো দিন যদি থাকতাম এই নিরিবিলিতে। এত সুন্দর পরিবেশ, চারদিক থেকে ঝর্ণার আওয়াজ, পাহাড়, এত গাছপালা আর এত ঝর্ণা আওয়াজ, মানে কী বলবো, মানে যেটাই বলি না কেন কম পড়ে যায়। আমার তো মনে হয়েছে যে এই জায়গাটা আমার বেস্ট লেগেছে, ভীষণ ভালো লেগেছে। একদম শুনশান আর ভীষণ প্রাকৃতিক সৌন্দর্যতা বেস্ট। পশ্চিমবাংলার বুকে এত ভালো জায়গা দার্জিলিং অফবিট। অবশ্যই দার্জিলিং অফবিটগুলো আমার খুব ভালো লাগে।